দীর্ঘ প্রতীক্ষা আর অগণিত শিক্ষার্থীদের লড়াই সংগ্রামের ফলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথমবারের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনের দ্বার প্রান্তে উপনীত হচ্ছে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই এ বিশ্ববিদ্যালয় অবকাঠামোগত সীমাবদ্ধতা, আবাসন সংকট, পরিবহন স্বল্পতা সহ নানা সংকটে জর্জরিত। একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে শিক্ষার্থী সংসদই পারে প্রশাসনের সাথে সরাসরি সংলাপের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের প্রকৃত কণ্ঠস্বর হয়ে উঠতে। তাই শিক্ষার্থী সংসদ নির্বাচন আমাদের কাছে শুধু জয় পরাজয়ের লড়াই নয়, বরং দীর্ঘদিনের অচলায়তন ভেঙে শিক্ষার্থীদের অধিকার আদায় এবং একটি আধুনিক, নিরাপদ ও শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ার লক্ষ্যেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ইশতেহার ঘোষণা করছি। এক, স্বপ্নের দ্বিতীয় ক্যাম্পাস। দ্বিতীয় ক্যাম্পাসের নির্মাণ কাজের দীর্ঘসূত্রিতা এড়াতে প্রকল্পের প্রথম ধাপের কাজ যথাসময়ে শেষ করতে প্রশাসনকে সহযোগিতা এবং দ্বিতীয় ধাপের কাজ দ্রুত সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে বিদ্যমান মাস্টার প্ল্যান অনুযায়ী নির্ধারিত সময়ে শেষ যেন শেষ হয় তার ধারাবাহিকতা নিশ্চিতে কাজ করা। দুই, আবাসন সংকট নিরসন। কেরানীগঞ্জের সাত একর জমিতে আবাসন নির্মাণ এবং পুরান ঢাকায় নির্মাণাধীন দুটি হলের কাজ দ্রুত শেষ করতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা। বেসরকারি প্রতিষ্ঠানের সহায়তায় চুক্তিভিত্তিক আবাসন ব্যবস্থা চালুর উদ্যোগ গ্রহণ এবং শতভাগ আবাসন নিশ্চিত না হওয়া পর্যন্ত বিশেষ বৃত্তি চালু রাখতে কাজ করা। মেসে থাকা শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্থানীয় প্রশাসন ও জকসুর সমন্বয়ে বিশেষ সেল গঠন এবং জরুরি যোগাযোগে হটলাইন নম্বর চালুর উদ্যোগ গ্রহণ করা। তিন, বর্তমান ক্যাম্পাসের ঐতিহ্য রক্ষা ও আধুনিকায়ন। ঐতিহ্যবাহী বর্তমান ক্যাম্পাসকে শিক্ষার্থী বান্ধব, নিরাপদ ও আধুনিক হিসেবে গড়ে তুলতে ভূমিকম্প সহনশীল কাঠামো, অগ্নি নির্বাপক ব্যবস্থা, সৌন্দর্য বর্ধন এবং জরুরি ব্যবস্থাপনার জন্য বিশেষজ্ঞদের মাধ্যমে পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি ও দ্রুত বাস্তবায়নে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে সহায়তা করা। প্রধান ফটকের আধুনিকায়ন এবং অবৈধ স্থাপনা উচ্ছেদে উদ্যোগ গ্রহণ ও প্রশাসনকে সহায়তা করা।
চার, নিরাপদ ক্যাম্পাস আমাদের অঙ্গীকার। বিশ্ববিদ্যালয়ের পরিচয় পর্ব বা ম্যানার্স শেখানোর নামে র্যাগিং, সাইবার বুলিং এবং শারীরিক ও মানসিক নির্যাতন বন্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ। ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তার স্বার্থে পর্যাপ্ত সিসি ক্যামেরা স্থাপন, জনবল নিয়োগ ও প্রশিক্ষণের ব্যবস্থা করা। ক্যাম্পাসকে মাদকমুক্ত, পরিচ্ছন্ন, নিরাপদ ও পরিবেশ বান্ধব করতে ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস গড়তে উদ্যোগ গ্রহণ করা। সিটি কর্পোরেশন ও বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে ছাত্রী হল থেকে সরাসরি ক্যাম্পাসের দ্বিতীয় গেট পর্যন্ত ফুট ওভার ব্রিজ নির্মাণের উদ্যোগ গ্রহণ করা। নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়তে যথাযথ উদ্যোগ গ্রহণ করা।